আগামীকাল কি হবে এমন কি চারদিকে যা কিছু ঘটছে সেগুলো আল্লাহ করছে যদি এমন হয় তাহলে একজন মানুষ পৃথিবীতে হয়তো অনেক ভালো কাজ করলো আল্লাহ তো ভাগ্য লিখে ফেলেছেন এখন সে যতই ভালো কাজ করুক নিজের ভাগ্যটা তো বদলাতে পারবে না আর এমন অবস্থায় ধরেন সে কোনো ভালো কাজ করলো না অথবা ধরেন সে ভালো কাজ করলো কিন্তু খারাপ কাজ করলে করেন প্লিজ আমার প্রশ্নটা হলো আল্লাহ তালা আমাদের সবার ভাগ্য লিখে রেখেছেন তাহলে আমাদের কেন ভালো কাজ করতে হবে এই প্রশ্নটা আসলে ইসলাম ধর্মের দুর্নাম করার জন্য তাদের এই প্রশ্নের একটা উত্তর দেয়া দরকার ভুল ধারণা ভাঙতে হবে আপনার প্রশ্নটা বুঝতে পেরেছি ভাই প্রশ্ন করলেন নিয়তির উপরে উত্তর দেওয়ার আগে বলে নেই সব মানুষই বলে তাদের বইটা আল্লাহর বাণী হিন্দু বলে তাদের ধর্মগ্রন্থ ঈশ্বরের বাণী খ্রিস্টানরা বলে তাদের ধর্মগ্রন্থ ঈশ্বরের বাণী মুসলিমরা বলে কোরআন বাণী এখন যদি জানতে চান কোনটা আসলে ঈশ্বরের বাণী তাহলে এদের পরীক্ষা করেন বর্তমানের সময়টা হলো বিজ্ঞানের প্রযুক্তির যুগ যদি বিজ্ঞান দিয়ে সবগুলো ধর্মগ্রন্থকে যাচাই করে দেখেন তাহলে আপনি জানতে পারবেন যে কোনটা আসলে ঈশ্বরের বাণী আমি প্রমাণ করেছি আমার লেকচারে ইসদা কোরআন ওয়ার্ড এবারে ভাইয়ের প্রশ্নটা নিয়ে বলি যে যদি মহান ঈশ্বর যদি আল্লাহ আল্লা জানেন যে আপনি বেহতে যাবেন না দোজোখে যাবেন ভালো কাজ করবেন না খারাপ কাজ করবেন তাহলে আমাদের কেন আল্লাহ খামাখা এই পৃথিবীতে পাঠালেন আল্লাহ আমাদের ভাগ্য জানেন সবকিছু লেখা আছে তাহলে পৃথিবীতে আসলাম কেন কি জন্য সুন্দর প্রশ্ন করেছেন যদিও আমি জানি না এটা টপিকের সাথে প্রাসঙ্গিক কিনা তবে খুব সুন্দর প্রশ্ন মানুষের নিয়তের ব্যাপারটা ভুল ব্যাখ্যা করে কোরআন বলছে যখন কোনো শিশু জন্মায় নিয়তি ভাগ্যতার গলায় ঝুলতে থাকে আল্লাহ তারা আগে থেকে জানেন সেই লোক ভবিষ্যতে কি করবে সে ভালো কাজ করবে নাকি খারাপ কাজ করবে আমি একটা উদাহরণ দিই ধরেন একটা ক্লাসরুমে বেশ কয়েকজন স্টুডেন্ট একটা পরীক্ষা দেবে পরীক্ষা শুরু হওয়ার আগে যে টিচার তাদের এক বছর পড়িয়েছেন তিনি খুব ভালোভাবে জানেন যে এই স্টুডেন্ট এ খুব বুদ্ধিমান এ পরীক্ষা ফার্স্ট হবে ওই স্টুডেন্ট ও পরীক্ষায় সেকেন্ড হবে আর ওই দুষ্টু স্টুডেন্টরা পরীক্ষায় ফেল করবে কেন তার অভিজ্ঞতা আছে যখন পরীক্ষার রেজাল্ট দিল প্রথম ছেলেটা আসলে যেহেতু টিচার আগেই কথাটা বলেছিলেন যে ওই স্টুডেন্ট টিচার বলেছিল বলেই আমি ফেল করেছি না টিচার অভিজ্ঞতা থেকে বলেছেন সেজন্য তিনি আগে থেকে বলতে পেরেছেন কে পাশ করবে আর কে ফেল করবে একইভাবে আল্লাহ সুবাহ সব মানুষকে স্বাধীন ইচ্ছা শক্তি দিয়েছেন তবে তার আছে ইলমে গায়েব তিনি ভবিষ্যতের কথাগুলো জানেন ভবিষ্যতে কি ঘটবে আর কি ঘটবে না তিনি আমাদের ইচ্ছা শক্তিকে বাধা দেন না স্বাধীন ইচ্ছা শক্তি দিয়েছেন যেমন ধরেন আপনি একটা ক্রস রোডে আসলেন আপনার সামনে পাঁচটা রাস্তা রোড এক দুই তিন চার পাঁচ আল্লাহ আপনাকে ইচ্ছা মতো একটা রাস্তা বেছে নেওয়ার ক্ষমতা দিয়েছেন তবে আল্লাহ জানেন আপনি দুই নম্বর রাস্তাটা বেছে নেবেন আপনিও সেই রাস্তাটাই বেছে নিলেন এখন ব্যাপারটা এরকম না যে ভাগ্যে লেখা ছিল দুই নম্বর রাস্তায় যাবেন সেজন্যই সেটা বেছে নিলেন এর কারণ হলো আল্লাহ আছে ইলমে গায়েব তিনি ভবিষ্যতের কথাগুলো আগে থেকেই জানেন তিনি জানেন আপনি কোন পথটা বেছে নেবেন যেহেতু তিনি জানেন তাই লিখে রেখেছেন ব্যাপারটা এমন না যে আল্লাহ আগে থেকে লিখে রেখেছেন বলে আপনি এমনটা করেছেন ব্যাপারটা আসলে উল্টোটা আরো সামনে গিয়ে তিনটা রাস্তা দেখলেন এ বি সি আপনি বেছে নিলেন রব্বি থেকে জানেন যে এখানে আসলে আপনি বেছে নেবেন রোড ব্যাপারটা আসলে এমন না যে আল্লাহ তালা লিখে রেখেছেন বলেই আপনি এমনটা করেছেন ব্যাপারটা আসলে উল্টোটা আল্লাহ ইলমে গায়েব এছাড়া আল্লাহ আরো জানেন যে কোন লোক সে বেঁচতে যাবে নাকি দোজকে যাবে তিনি ভালো করে জানেন এখন প্রশ্ন হলো তিনি প্রথমে কেন এমন করছেন না যে যখন কেউ জন্মাচ্ছে আল্লাহ জানেন সে ভালো কাজ করবে সে ইমান আনবে বেঁচতে পাঠিয়ে দিলেন ওই লোকটা সে মানুষ খুন করবে ব্যবচার করবে দোজকে পাঠিয়ে দিলেন আল্লাহ কেন সরাসরি মানুষকে এভাবে বেহেস্তে বা দুজকে পাঠাচ্ছেন না এর পেছনের কারণটা হলো আল্লাহ যদি কাউকে বেহেস্তে পাঠিয়ে দেন সে আপত্তি করবে না কিন্তু কাউকে যদি দোজখে দেন সেটা হলো শেষ বিচারের দিন আল্লাহ তালার কাছে জানতে চাইবে আমাকে দুজকে পাঠালেন কেন কেন পাঠালেন দুজকে আল্লাহ জানেন এই লোকটা পাপ করবে কিন্তু লোকটা তো সেটা জানে না আল্লাহ তাকে প্রথমে দুজকে পাঠালে সেই লোক কেমতের দিন আল্লাহ তালাকে প্রশ্ন করবে তুমি আমাকে কেন দুজকে পাঠালে সে প্রশ্ন করবে কোরআন বলছে শেষ বিচারের দিন কেউ আল্লাহ পরিষ্কার থাকবে যে লোকটাকে দু পাঠানো হবে সে মেনে নেবে তার দু যাওয়া উচিত সে শুধু ক্ষমা প্রার্থনা করবে প্রশ্ন করতে পারবে না এজন্য আল্লাহ তালা প্রথমেই কাউকে বেহেস্তে বা দুজোকে পাঠান না যাতে আপনি প্রমাণ পান যে আপনি কেমন কাজ করেছেন আল্লাহ তালা বলেছেন পবিত্র কোর্ণের চূড়া মুলকে দুই নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে তিনি সৃষ্টি করেছেন মৃত্যু ও জীবন তোমাদেরকে পরীক্ষা করার জন্য আমরা পৃথিবীতে যে জীবন কাটাচ্ছি সেটা পরকালের জন্য একটা পরীক্ষা আল্লাহ জানেন একটা মানুষ ভালো হবে না খারাপ হবে তবে আমরা জানি না তাহলে পরীক্ষাটা দিলে আমরাও সেটা রেজাল্ট নিয়ে খুশি থাকব। টিচার বলবেন না পরীক্ষা না নিয়েই তোমাকে ফেল করাবো স্টুডেন্ট তাহলে আপত্তি জানাবে আমি হয়তো পাশ করতাম কেন আপনি আমাকে ফেল করালেন একই ভাবে কেউ যাতে শেষ বিচারের দিন আল্লাহকে প্রশ্ন করতে না পারে সেজন্য আল্লাহ সবাইকে পরীক্ষা ফেলেন তারপর ফলাফলটা দেখেন তিনি ফলাফলটা জানেন তবে আমরা জানি না আর এজন্য তিনি আমাদের এই পৃথিবীতে জীবন কাটানোর সুযোগ করে দেন